উল্টো রথে ঢাকে কাঠি পড়ল বিধাননগর পৌর নিগম ১২ নম্বর ওয়ার্ডে। শুরু হলো আটঘোড়া নপাড়া বারোয়ারি পরিচালিত সার্বজনীন দুর্গোৎসবের তোড়জোড়। মা আসছেন, আর তাই রাজ্য জুড়ে চলছে নানা প্রান্তে খুঁটি পুজো অনুষ্ঠান। তেমনই মঙ্গলবার সাড়ম্বরে সম্পন্ন হলো আটঘোড়া নপাড়া বারোয়ারি পরিচালিত সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো। সূত্রের খবর, এবছর আটঘোড়া নপাড়া বারোয়ারি পরিচালিত সার্বজনীন দুর্গোৎসব ১১১তম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরই জাঁকজমকপূর্ণভাবে খুঁটি পুজোর মধ্য দিয়ে মায়ের আগমন ঘটে এখানে। এবছরও তার অন্যথা হলো না। মঙ্গলবার বিকেল ঠিক 3:30 নাগাদ বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি একাধিক মানুষের উপস্থিতিতে শুরু হয় সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো। এরপর নারকেল ফাটিয়ে রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি এবং বিধাননগর পুর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডলের হাত ধরে শুভারম্ভ হয় এই খুঁটি পুজোর অনুষ্ঠান। এরপরই এদিন তিথি মেনে বিধাননগর পৌর নিগম ১২ নম্বর ওয়ার্ডে আয়োজিত হয় উল্টো রথ। উল্টো রথের দড়িতে টান দিয়ে এদিন নপাড়া পরিক্রমা করেন প্রাক্তন এবং বর্তমান পৌর প্রতিনিধিদের পাশাপাশি ১২ নম্বর ওয়ার্ডের সকল কর্মীবৃন্দরা। আরও জানা গিয়েছে, এদিনের এই অনুষ্ঠানের মাধ্যমে ১,০০০ মানুষের জন্য ভোগের আয়োজন করা হয়েছিল, আর তার সঙ্গে জিলাপি এবং পাঁপড় ভাজা তুলে দেওয়া হয়েছিল সকলের হাতে। অর্থাৎ বলা বাহুল্য, এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে, যা ছিল সত্যি চোখে পড়ার মতো। রাজারহাট নিউ টাউন থেকে প্রীতি সিংহ রায়ের রিপোর্ট, BengalTV24x7।
১১তম পুজোর খুঁটি পুজো করলেন, কি বলবেন?
রাজারহাটের সুমহান ঐতিহ্যের অধিকারী, খুব সাবেকি অঞ্চল, পুরনো অঞ্চল। আমাদের গ্রামে থাকি গোপালপুরের ১২৫ বছর পুজো হয়ে ১২৬ বছর পড়েছে, এটা ১১১ বছর। খুবই স্বাভাবিক। নপাড়া
এই হাতটা একটু সামনে আনুন।
পুরনো, সব থেকে রাজারহাটের পুরনো অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। ১১১ বছরের পুজো মনে যায় কতদিনের বসতি। এই পুজোর একটা ঐতিহ্য একটা আলাদা থাকে এবং প্রতি বছরই পুজোতে আসে। এবছর আমরা খুঁটি পুজো থেকে শুভ সূচনা করলাম। কাউন্টডাউন শুরু হবে ১, ২, 3, 3, ৮ মাস তো বোধ হয় ৮৩ দিন থাকে। আমরা আশা করবো এবছরও সর্বশ্রেষ্ঠ পুজো। ওরা বলেছে তার পাতার সেবাই সেটাকে তারা বিজয় রাখবে। এই পুজোর ভাবটা এখানকার লোকেরা যুক্ত তারা কালচার কৃষ্টি যুক্ত রেখে নপাড়া বাড়াবাড়ি পুজো আমাদের সব থেকে বেশি ভালো।
আমাদের এখানে সবসময় আমরা চেষ্টা করি সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধনে একটা আড়ম্বরপূর্ণ পুজো করতে, যেখানে আপনি দেখলেন আজিজুল হোসেন মণ্ডল এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক। দাদা তো সেই অনেকদিন থেকে, যখন থেকে রাজারহাট গোপালপুর পৌরসভার প্রধান ছিলেন তখন থেকে এখানকার সব অনুষ্ঠানে উনি উদ্বোধন করে আসে। আমাদের মেলা হয় একটা পুরনো মেলা, আপনার চৈত্র সংক্রান্তির মেলা। তা দুর্গা পুজোয় খুঁটি পুজোটা উনি যেটা বললেন, আমাদের এখানে কিন্তু আগে খুঁটি পুজো চলছিল না, তখন খুবই ছোট করে পুজো হতো। ২০১৮ সাল থেকে এটা শুরু হয়েছে, এবারে সপ্তম বছর। আর প্রতি বছর দাদাই উদ্বোধন করে আসছেন। এবারে দুর্গা পুজো দাদা উদ্বোধন করবেন দ্বিতীয়া, সম্ভবত ঠিক হয়েছে।
থিম এবারে তালপাতা, কারণ তালপাতা সেপাই, কারণ কি আমাদের জীবন থেকে তাল গাছ, খেজুর গাছ হারিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো খুব মূল্যবান গাছ। একদম তাল গাছ তো তার জন্মের এক বছর পর থেকে তালপাতা থেকে আমরা পাতা টাতা তৈরি করি। তাল রস, তাল শাঁস খুব উপকারী, খুব পুষ্টিগুণ সম্পূর্ণ এবং তালপাতার তো হাত পাখা জানেন, খুব শিল্প অর্থকরী, সব দিক দিয়ে তাল গাছ কিন্তু আমাদের প্রাকৃতিক একটা বন্ধু, সেটা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। সেই কিছু সচেতনতার বার্তাও আমাদের এইবারে পুজোয় দেওয়া থাকবে। আর কদিন আগে আপনার রবীন্দ্রনাথ ঠাকুর তো তালবন আপনারা জানেন, তাল গাছ আমাদের আদিবাসী বলছেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে মারে আকাশে সব গাছ হারিয়ে তাল গাছে বাবুল পাখির বাসা রাখে। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের তালবন অনেক সময় এসছে, আপনার ছায়ার ঘুমটা মুখে জানি আছে আমাদের পাড়াখানি, দিঘিটার মাঝখান থেকে তালবন তারি চারি ভিটে, সেখানেও তালবন, আমাদের ছোট নদীতেও তালবন আছে, আর পারে আমবন তালবন চড়ে তারি ছায়াতলে ওই গ্রামের ব্যাপারটা আছে।
আমবন তালবন তলে তারি ছায়া তলে
মানে কবিতা সাহিত্যে আমাদের তালবন এসছে, কিন্তু আধুনিক সমাজে আমরা তালবন ক্রমশ আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, সেটা যাতে ফিরে আসে সেইটা নিয়ে আমাদের কিছু সচেতনতার বার্তা আছে।
লাইভ করছে বলে শুধু প্রশ্ন করেই যাচ্ছে।
সেই জন্য আমাদের এবারে থিম তালপাতা।
বাহ।
আজকের খুঁটি পুজো 111তম বর্ষ, ভীষণ ভালো লাগছে। আজকের উল্টো রথের দিন আমাদের এই খুঁটি পুজো স্থাপিত হলো, কারণ বহু প্রাচীন এবং ঐতিহ্যবাহী পুজো এই নওপাড়া বারোয়ারির। পুজো আগে এই পুজোটা খুব ছোট আকারে হতো, কিন্তু ধীরে ধীরে এটা বৃহৎ আকার ধারণ করছে আস্তে একটু একটু করে এবং একটা থিমের পুজোয় পরিণত হচ্ছে। সেটা আমাদের ভীষণ আনন্দিত এবং গর্বিত যে আমরা আমাদের 12 নম্বর ওয়ার্ডে একটা এত বড় পুজো আমরা করতে পারি এবং এই পুজো অংশগ্রহণ করতে পেরে আমাদের নিজেদেরকে অত্যন্ত গর্বিত এবং ধন্য বলে মনে হয়।
দেখুন, আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, পৃথিবী বিখ্যাত আমাদের বাঙালির প্রধান উৎসব দুর্গোৎসব, সেটা আমাদের 111তম আটঘরা নপাড়া বারোয়ারি খুঁটি পুজো আজকের হয়ে গেছে। বিধায়ক খুঁটি পুজো করে গেছে, সবাই ছিল ওখানে। বারোয়ারি প্রেসিডেন্ট দেবব্রত দাস, অলোকদা, বুলুদা, অলোকদা, টুয়া, সান্টা, আমাদের জুনিয়র গ্রুপ শুভ থেকে শুরু করে আমাদের মহিলা টিম অঞ্জু দিতে শুরু করে সবাই ছিল। আমি যে বিষয়টা বলতে চাইছি, আমরা হঠাৎ করে এবারে আমরা রথের কর্মসূচিটা নিই, সেই মতো আমরা যেদিনে রথটা মাসির বাড়ি যাবে জগন্নাথ, সেদিন আমরা বিধায়ককে বলেছিলাম, বিধায়ক আসতে পারিনি, কিন্তু আজকের আমরা একটা সুযোগ পেয়েছিলাম, যেহেতু বিধায়ক খুঁটি পুজো আসবে, আমরা বিধায়ককে দিয়ে আমাদের উল্টো রথটাকে আমরা সূচনা করে নিলাম আজকে বিধায়কের হাত দিয়ে। আর আজকের এখানে দেখছেন সব কচি কাচাদের ভিড়, এখানে আমরা প্রায় 1000 মানুষের আমরা ভোগের আয়োজন করেছি। তার সঙ্গে আমাদের পাঁপড় আছে, ভাসছে গরম জিলিপি আসছে, ভাসছে গরম, সবাই খেয়েছে, আশা করি আপনারাও খেয়েছেন। পাঁচ মিশালি সবজি আছে, ভোগ, সবাই আনন্দ করছে, খাচ্ছে, দোলনা আছে, সব ঘুরছে। এটাই আমরা চাই, এটাই বাঙালির ঐতিহ্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যার যার উৎসব সবার, তাই এটাই আমরা আজকে ষষ্ঠীতলায় এই যে উল্টো রথ এখানে থাকবে। আবার আমরা আগামী বছর খুব বড় করে একটা আমাদের রথ উৎসব আমরা পালন করব, বিধায়ককে আমরা বলে দিয়েছি। আর আগাম আমাদের সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা। আগামীকাল পবিত্র মহরম, মহরমের সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আগামী মহরম সহ গণেশ পুজো সহ আমাদের দুর্গাপুজো সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।